সেই ফাজাইলে জিখির গুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিকির আমি মনে করি গুরুত্বপূর্ণ জিকির যে জিকিরের কয়েকটি ফজিলত রয়েছে এই হাদিসটি তো রয়েছে আর হাদিস রয়েছে সহি মুসলিমও রয়েছে আবু রাজি আল্লাহ তালা করেছেন কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিকির বলছি কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ জিকির হচ্ছে আল্লাহর তৌহিদ একত্রের ঘোষণা করা আল্লাহর তৌহিদ বড় তাকিদের সাথে তাতে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু ত্রিভুল তাকীদ আল্লাহর ওয়াহদানি লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর 6টি বাক্য করতে আছে আবু ব্যক্তি বলবে লা ইলাহা আল্লাহ ছাড়া কোন সত্তা মাহবুব নেই এই কিন্তু তারপর তাকিদ ওয়া তাহ এক একক লাশারিকাল হোজার কোন শরিক নাই তৃতীয় তাগিদ লাহুল মুলক সমস্ত কিছুর মালিকানা তার কাছে তাঁর ওয়ালাহুল হামদোর সমস্ত প্রশংসা তাঁর আলা করলে শাহিন কাদির তিনি সব কিছুর ওপর ক্ষমতা হন ফি ইয়ামিন মিয়া তোমার রা প্রতিদিন যে কোনো দিন যদি এক শতবার করে পড়ে সকালে পড়লেন ফজিলত শুনেন সন্ধ্যা পড়লেন এর ফজিলত গুণাগুণ শুনেন কি গুণাগুণ এক নম্বর কানাত লাহু আদল আশরের কানাত লাহু আদলা আশরে কাবিল সে দশটি গোলাম স্বাধীন করার সব হবে একটা গোলাম স্বাধীন করলে আপনি আল্লাহ আপনাকে জান্ন দিয়ে স্বাধীন করবেন আপনি যেহেতু একটি মানুষকে আপনি মানুষ শ্রেষ্ঠ আল্লাহ রকুল আলমিনের হ্যাঁ মখলুক তাকে গোলামি থেকে মুক্ত করলেন মানুষের গোলাম হয়ে না পন্যার মতো তার কেনা বাঁচা থেকে তাকে মুক্ত করলেন আপনি স্বাধীন জীবন যাপন সুযোগ করে দিলেন আল্লাহ আপনাকে জাহান নামের আগুন থেকে স্বাধীন করে গোলাম স্বাধীন করার সময় নাকি আমরা হিসাব করে দেখেছি সাড়ে পাঁচ মিনিট থেকে সাড়ে ছয় মিনিট লাগবে বেশি লাগবে না খুব দ্রুত পড়েন তারপরও সাড়ে পাঁচ মিনিট লাগে মোটামুটি আর যদি একটু আস্তে ধীরে পড়েন সাড়ে ছয় মিনিট সাত মিনিটের বেশি লাগবে না যদি দুর্বল পণ্ড বলা হন তবু মাত্র ছয় সাত মিনিট আর তার ফজিল দেখেন দশটি গোলাম আজাদ করার নেকি পেলেন আপনি দুই নম্বর ও কতিবাদ লাহ মেয়া হাসান হাসানা এক শতটি নেকি লেখা হয় এক শত নেকি আবার আমার দেশের মানুষ আর যেহেতু ঊনপঞ্চাশ কোটি জাল নেকিতে বিশ্বাসী যার ফলে একশো নেকিতে মন উঠে না কেন একটি নেকি যে হ্যাঁ খাঁটি নাকি জেনুইন নাকি এই নেকি যে নেকির পাল্লাতে কত ভারী এটা আমরা আসলে বুঝি না বিশেষ করে উপমহাদেশের মানুষ একশত নেকি যেমন চিন্তা করুন দেখি দিনে কতটি গোনা হচ্ছে যারা পাঁচ অর্থ সালাত আর প্রকাশ্য কবিরা গোনা থেকে বেঁচে থাকেন সাধারণত কাবিরা গোনা খুব কমই হয়ে থাকে আজকাল মুসলিম জীবনে নামাজি ধার্মিক আলেম পরিষ্কার আর কাবিরা গোনা বেশিরভাগ ও গিবোধ করে চিগুলি করে এগুলো গোনা থেকে মুসুল দিয়ে দাঁড়িয়ে আল্লাহ আর যাদেরকে খুব পরসগার বলছে তারা হয়তো আজকাল হ্যাঁ মুক্ত না ই রাহম আল্লাহ জি আল্লাহ যদি বিশেষ রহমত থাকে কারণ এগুলো গোনাকে অনেক সময় গোনায় মনে করে কি থেকে কি বলে ফেললেন কেউ দোষ চর্চা করছে হ্যাঁ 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 আপনি ঠিকই বলেছেন করে দিলেন আপনি কাবিরা গোনা করে দিলেন আপনি বাকি মদ খাওয়া জেনা করা চুরি করা বেমানি করা ডাকাতি করা হ্যাঁ মারধর করা খুন করা এগুলোতে অন্তত এগুলো সেগুলোতে নেই ঠিক কিনা আমাদের কি ধরনের কাবিরা অগ্রহ হচ্ছে আপনাকে সজাগ থাকতে হবে আপনি গোনা খুঁজে পান না কাবিরা গোনা অথচ আজকে হয়তো দশজন গিবোধ করে এসছেন দশ বার করে গিবোধ করে এসছেন আপনি গিবদে আপনি দিয়েছেন আপনি হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক বলেছেন ওইটা আপনার গিবোধ করে চুগোল ঘি করেছেন শুনেছেন একজন লাগিয়েছেন করেছে করে এসেছেন অনুভূতি নেই আসলে ইমান যখন মানুষের দুর্বল হইতে লাগে তখন অনুভূতি হ্রাস পায় হ্যাঁ ঠিক ওই রকমই শরীরে যদি কি হয়ে যায় ঝিঝি লেগে যায় বলেন তো ঝিঝি লাগে না হ্যাঁ ঝিঝি লেগে যায় তখন বোঝা যায় না আপনি যদি হ্যাঁ দেখেন তো আপনি মনে হচ্ছে কোনো অনুভূতি নেই ঠিক ওই হয়েছে এই মানের অবস্থা অধিকাংশ লোকের গোনা হয়ে যাচ্ছে কোথায় গোনা করলাম টাকার নিচে সবসময় কেবল চব্বিশ ঘন্টা কাবিরা গোনাতে জাহান নামে যাওয়ার কাজ গুনাই খুঁজে পায় না ওর জীবনে গুনাই খুঁজে পায় না জর্দা খাচ্ছে ধমপান করছে কোথায় গুনা গুনাই খুঁজে পায় না ও সবসময় কতবার যে ও সিগারেট টান ছাড় জর্দা খাচ্ছে চিন্তা করুন আপনি তো তিন নম্বর কি হলো একশোটি গুনা মাফ হবে চার নম্বর ওয়াকান আল্লাহ হিরজা মিনাস শাইতান ইয়াউমাহু সেই দিন সারা দিন শয়তানের থেকে হেফাজতে থাকবে সুরক্ষিত থাকবে ওই দিনে শয়তান তার দিন দুনিয়ার ক্ষতি করতে পারবে না দিনেরও ক্ষতি করতে পারবে না যে জাহান্নামে নিয়ে চলে যাবে আপনাকে আর দুনিয়ারও ক্ষতি শারীরিক মানসিক পারিবারিক ক্ষতি আর্থিক ক্ষতি করতে পারবে না কারণ সব সবকিছুরই ক্ষতি করে দুনিয়ারও ক্ষতি করে আপনাকে কষ্ট দেয় বিভিন্ন ভাবে পাঁচ নম্বর বলছেন যে এদের পাঁচ নম্বর আছে পাঁচটি ফজিলত সেটা হচ্ছে কি সকালে পড়লে হাতটা ইউমসিয়া সন্ধ্যা পর্যন্ত এটা ওই চার নম্বরই সারা দিন সকালে বার পড়লেন আপনি ওই ছয় সাত মিনিট তাদের সারাদিন আপনি বারো ঘন্টা শয়তান অনিষ্ট থেকে সুরক্ষিত থাকলেন আপনি সন্ধ্যাবেলা বার পড়ে ছয় সাত মিনিট আপনি একবারে সকাল পর্যন্ত সুরক্ষিত থাকলেন আপনি দিনে বার পড়লে চব্বিশ ঘন্টা আপনি শয়তান থেকে সুরক্ষিত পাঁচ নম্বর ফজিলত ওয়ালা মিয়াতে আহদুন আফজালা মিম্মা জাবহি আর এই লোকের চাইতে বেশি নেকি নিয়ে আল্লাহর কাছে কেউ আসতে পারবে না ছয় সাত মিনিটের নফল ইমাদতে এত নেকি নিলেন আপনি নফল হাসিল করলেন যে আপনার চাইতে বেশি অন্য কোনো আমল দিয়ে কি করতে পারবে না হাজার হাজার টাকা কেউ খরচ করেছে চান্স করেছে মেলা কল্যাণমূলক কাজ করেছে কিন্তু আপনার চাইতে বেশি পারবে না কিন্তু কে পারবে ইল্লা আমেলা আহাদ আখ জালিক। তবে কেউ যদি আপনার চাইতে বেশি পাঠ করে কারণ আপনি সকালে বার পড়েছেন সে বার পড়েছে বার পড়েছে সে বার পড়েছে তাহলে আপনার চাইতে এগিয়ে যাবে হলে আপনার চাইতে বেশি অন্য কোনো আমল দিয়ে এগিয়ে যেতে পারবে না আল্লাহ একবারে আরেকটি ফজিলত এ হাদিসে যেহেতু রয়েছে সেটাও বলে দিই বলছেন নবী সাল্লাহাম সহি মুসলিম এটি রয়েছে সহিব খারিতে নেই অংশটুকু অমান কাল সুভান আল্লাহ হবে হামদি সুভান আল্লাহ হামদি মাত্র দেড় মিনিট লাগবে মাত্র দেড় মিনিটে একশো একশো পর পড়া যেতে পারে আমরা যেতে পারি দেড় মিনিট আপনার দু মিনিট লাগতে পারে সুভানুল্লাহ হামদি সুভান আল্লাহ হামদি উচ্চারণে স্পষ্ট করে সুভান আল্লাহ হামদি সুভান আল্লাহ হামদি সুভান আল্লাহ সুভান আল্লাহ হবে আহমদি আল্লাহর মহিমা তস্পি পাঠ করছি প্রশংসা বিজড়িত ফিয়াওমিন মিয়াতম আলরা দিনে যদি একশো তো বার পড়ে নেন হত্যা খাতায় তার গুনাগুলি ঝরে পড়ে যাবে ওয়ালাও কানাত মিসলা জাবাদিল বাহার সাগরের ময়লা আবর্জনা আর সেনা সমপরিমাণ হলেও তা সাগরে কত পানির উপর ভাসমান ফেনা থাকে আর কত ময়লা আবর্জনা খড়কুটা থাকে এত পরিমাণ যদি তার গোনা হয় খাতায়া বলা হয়েছে খাতায়া বলা কাবিরা গোনাকে যদিও কাবিরা জোনা হলে সুন্নতের নিকট তার সাথে তবাকে যোগ করতে হবে কিন্তু সাগিরা গোনার সাথে কাবিরা গোনার চান্স রয়েছে আল্লাহ যেন কাবিরা থেকে পুরোপুরি বেঁচে থাকা তৌফিক দান করে সহি বোখারি তিন হাজার পঞ্চাশ সহি মুসলিমের চার হাজার আটশো পাঁচটি ফজিলত আবার আমরা সংক্ষেপে শুনি হ্যাঁ দশটি গোলাম স্বাধীন করার নেকি একশতটি নেকি আমল নাম লেখা হবে একশো গোনা মাফ করা হবে আর সারাদিন শয়তান অনিষ্ট থেকে হেফাজতে থাকবে পাঁচ নম্বর হচ্ছে হ্যাঁ ওর চাইতে ভালো আমল ওর চাইতে বেশি নেকি নিয়ে আল্লাহ সামনে কেউ হাজির হইতে পারবে না যদি তার চাইতে বেশি কেউ আমল না করে এই পাঁচটি ফজিলত কিসের লাহু ওয়াহদাহু লাহু লহুলো ছয়টি আল্লাহ যেন আমল করার তৌফিক দান করে আপনাদেরকে আমলটা শেখাচ্ছি হ্যাঁ এক গুলিতে দুই শিখার ফজর করে একটু লম্বাটা দশ মিনিট হাঁটতে লাগেন খুব সহজ আমি এটাই করি হাঁটাও হইলো আমার শরীরচর্চাও হইলো আর জিগি রাজগারগুলো করা হয়ে গেল কারণ বিছানায় গেলাম শুয়ে গেলে শয়তান তখন ভুলিয়ে দিবে আর না হলে গল্প করতে লাগলেন কেউ সাথীর সঙ্গে সাথে কথা বলতে লাগলেন আর না হলে ঘুম চলে আসল বিভিন্ন কিছু বাধা হয়ে যেতে পারে একে মসজিদে বেরিয়ে একাই হাঁটতে লাগলেন আপনি যাতে কথা বলার মতো গল্প করার মতো ডানা বামে কেউ না থাকে এটা তদুবীর নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার আল্লাহ যেন তো অভিজ্ঞান করেন